আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন যে খাটের উপরে বসে কাটাকাটি করতেছি। তো খাটের উপরে বসে কাটার কারণ তো অবশ্যই আছে। তো জানতে হলে আমাদের এই পুরো ভিডিওটির সাথে থাকুন। কাটাকাটি শেষে লাস্টে তো রান্না করে চলে আসলাম। তো রান্না করে চলে এসে দুজনে আমরা রান্না করলাম। তো আমরা দুজনে রান্না করতেছি, একে অপরের সাহায্য সহযোগিতা করতেছি। তো আমি ওই রান্না বান্না অতটা করতেছি না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তো উনি আগাই দিতেছে বা ওনাকে আমি হেল্প করতেছি, আমি দুইজন দুইজন হেল্প করতেছি। তো কীভাবে কি রান্না করতেছি একটু দেখতে থাকুন। চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। তো কচুরমুখী কীভাবে রান্ধি তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এদিকে তো চিংড়ি মাছ কষানো শেষ, আর এখানে তো ধুয়ে রাখা হয়েছে কচুরমুখী। তো এটারও কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেব। কষানো শেষে ঝোলের পানি দিয়ে দেব। শুধু কচুরমুখী রান্না করি না, এর সাথে আছে ডাল, লাউ দিয়ে ডাল রান্না করতেছি। তো সাথে থাকুন। তো এই তো ডাল দেখতে পাচ্ছেন, তো ডালে এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। দেওয়ার পরে ডালটা বাগার দিয়ে লইব। তো বাগারের জন্য তো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম আর সামান্য গোটা জিরা। তো ডালের পাতিলটা আমি ধুয়ে দিইনি, যার কারণে পুড়ে গেছে গা পাতিলটা, আর পেঁয়াজ রসুনও পুড়ে গেছে। আমি জানি না ডালটা খাইতে কেমন হয়। তো এমনি তো আর কালারটা ঠিক আছে। আর এই দিকটা কচুরমুখী, তো কচুরমুখী তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো অলরেডি আমাদের কচুরমুখী রান্নাও শেষ, আর ওইদিকে তো ডাল রান্নাও শেষ। তো রান্না শেষে খাবার দাবারের পালা।